দেওয়া আছে x সমান 2, y সমান 3, z সমান 5, w সমান 7। এটা যেহেতু দেখাও যে এর অঙ্ক, দুইটি পক্ষ রয়েছে, এটি হচ্ছে বাম পক্ষ, এটি হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষ সমান আমরা লিখেছি, এখন মান বসে দেব। মান log y সমান 3, তাহলে এর উপরে 3 রুট রয়েছে, প্লাস y সমান 3 log x সমান হচ্ছে 2 মাইনাস y সমান 3 x সমান 2 log x z, x সমান হচ্ছে 2, z সমান 5, log x সমান 2 y সমান 3 মাইনাস log z সমান হচ্ছে 5। মান বসানো হয়ে গেল। সমান log 3 3 তার উপরে রুটের মান হবে হাফ যোগ 3 log 2কে আমরা রুট 4 বানিয়ে নেব, অর্থাৎ 4 তার উপরে হাফ দেব, মাইনাস 3/2 log 2 এবং 5 গুণ করলে হবে 10। নিচে আবার log 3 দুগুণা 6 মাইনাস log 5, এখানে 2 সমান সমান রুট 4। এখন log এই পাওয়ার 3 ওয়ানের সাথে গুণ হবে, তাহলে হবে 3/2 প্লাস এখানে পাওয়ার 3 রয়েছে, 3 এবং হাফ গুণ হবে, তাহলে হবে 3/2 log 4 minus 3/2 log 10।
নিচে হবে লগ 6টা উপরে যাবে, মাইনাসের জন্য ভাগ আসবে এবং 5টা নিচে আসবে। তাহলে এখানে 3টা যেহেতু ওপরে যাবে তাহলে হবে 3 ইন্টু হাফ, তাহলে হবে এটা সমান 3/2 সমান, এখানে 3/2টা সামনে আসবে, 3/2 লগ 3 যোগ 3/2 লগ 4 বিয়োগ 3/2 লগ 10, নিচে হবে লগ 6/5। এখন এখানে আমরা 3/2 লগ কমন নেব। কমন নিলে এখানে থাকবে 3, যোগ চিহ্নর পরিবর্তে হচ্ছে গুণ চিহ্ন আসবে, এখানে থাকবে 4 এবং মাইনাস চিহ্ন, মাইনাসের পরিবর্তে এখানে আসবে ভাগ 10, নিচে লগ 6/5। যেহেতু এখানেও 3/2 লগ 3, এখানেও 3/2 লগ আছে, এখানেও 3/2 লগ আছে, তাহলে 3/2 লগ কমন নিলে এখানে থাকবে 3, এখানে থাকবে 4, যোগ চিহ্নের জন্য গুণ, যোগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন আসবে এবং মাইনাস থাকলে সেখানে ভাগ চিহ্ন আসবে। তাহলে এখন 3/2 লগ 3 4 12 ভাগ 10, নিচে আসলো হচ্ছে log 6/5, 3/2 log 12 by 10, নিচে আসলো লগ 6/5। এখন 3/2 লগ 12 এবং 10কে আমরা 2 দ্বারা ভাগ করব, তাহলে হবে 6 দুগুণা 12 এবং 5 দুগুণা 10।
2 দ্বারা ভাগ করলে, অর্থাৎ এটা 2 দ্বারা কাটলে 6 দুগুণা 12, 5 দুগুণা 10, তাহলে থাকবে 6/5। তাহলে লগ 6/5, তাহলে লগ 6/5 এবং লগ 6/5 কেটে গেলে তাহলে হবে 3/2। অথবা যদি আমরা লগ 6/5 অথবা লগ 6/5 দুইটা ভাগ করি তাহলে সেখানে 1 থাকবে। তাহলে 1 এবং 3 গুণ করলে কি হবে? 3 হবে, নিচে 2। পক্ষ সমান এইটা। আমরা কি করব? লগ মান বসাবো, এর পরিবর্তে 3, আবার রুট এর পরিবর্তে 3 এবং তার উপরে পাওয়ার 3। এখন হচ্ছে লগ 3 বেস 3 3, তার উপরে রুটের পরিবর্তে আমরা হাফ বসাবো। তাহলে লগ 3 3 এই পাওয়ার 3 এবং 1 গুণ করলে হবে 3/2। তাহলে আমরা জানি লগের নিয়ম অনুযায়ী 3/2টা পাওয়ার হিসেবে থাকলে সেটা সামনে আসবে। তাহলে 3/2 log 3 base 3, তাহলে 3/2 into 1 log a সমান যেহেতু 1, লগ 3 বেস 3 সমান হচ্ছে 1। তাহলে 1 এবং 3/2 গুণ করলে 3/2 হবে। তাহলে ডান পক্ষ হচ্ছে 3/2 এবং বাম পক্ষ হচ্ছে 3/2 দেখানো হলো।